নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। হ্যাঁ, এটা একটা নতুন রেসিপি। এতে তোমরা দেখতে পাচ্ছ আমি বড় দানা সাবু নিয়েছি। সাবুটাকে ভালো করে ধুয়ে আমি একটা সসপ্যানের মধ্যে জল দিয়ে নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন জাল দেবো। এটা দিয়ে আমি একটা সাবুর ড্রিঙ্ক বলো বা ডেজার্ট বলো, যাই বলো না কেন, সেটা আমি বানাবো। এই গরমে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এটাকে এবার আমি অনবরত নাড়তে থাকবো, দিয়ে এটাকে জাল দিয়ে নেবো। সাবুটাকে ভালো করে জাল দিয়ে নেওয়া হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা এই ঝাঁঝরি বাটির মধ্যে ঢেলে দেবো। সাবুটাকে জলটা ছেঁকে ভালো করে ঠান্ডা করে নেওয়া হয়েছে। আর এখানে আমি এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, মানে হাফ লিটার। এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো ম্যাঙ্গো পিউরি। পাকা আমের পিউরি করে নিয়েছি, এটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে করে দেবো, কারণ দুধটা অনেকটা তো, তাহলে আবার ছলকে পড়বে। এবার সাবুটা দুধের মধ্যে দিয়ে দেবো। পুরোটাই দিয়ে দেবো আমি। আর আমি এক কাপ মতো সাবুকে বয়েল করেছি, যার যতটা লাগবে সে সেই হিসাবে করবেন। এটা কিন্তু গরমের দিনে দুর্দান্ত খাবার। সব দিয়ে ভালো করে ঘেটে নিলাম। আমগুলো ভীষণ মিষ্টি, আমি এখানে চিনি ব্যবহার করিনি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা চিনি ব্যবহার করবেন। এবার আমি এই কুচানো আমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আবারও একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি গ্লাসের মধ্যে দিয়ে সার্ভ করব। আমাদের সাবুদানা মিল্কশেক একেবারে রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, দুর্দান্ত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় আর প্রচণ্ড পেট ভরা খাবার। সাবু তো খুবই হেলদি, তার সাথে দুধ আর আম, আর তো কিছুই নেই এর মধ্যে। এটা কিন্তু বাচ্চাদের দিলে কিন্তু ওরা খুব হাসি মুখে খাবে আর পেটও ভরবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।